ওয়াও, একে বলে ভালোবাসা, হজম করা যাবে না এগুলো। হ্যালো গাইস, কি অবস্থা সব? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমরা দেখবো এমন কিছু ফানি ফানি TikTok video clips, যেগুলো দেখার পর তোমাদের মন অবশ্যই এখন যা ভালো আছে তার চেয়ে আর দ্বিগুণ ভালো হয়ে যাবে। আর যদি কারো মন ভালো না হয়ে থাকে তাও ভালো হয়ে তাদের মন ভালো হয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক।
তোমার কোন বান্ধবী আমার সাইকেলের পিছনে দেখতে চাও, কমেন্ট বক্সে মেনশন করো।
ওয়াও, তোমাদের মধ্যে কারো যদি বান্ধবী থাকে যাকে তোমরা ওনার সাইকেলের পিছে বসাইতে চাও, একটু মেনশন দিয়ে দাও। যে সুন্দর করে হাসির স্টাইল, ওয়াও কি জোস হাসিটা দেখছো, 20 টাকার হাসি ভাই। একে বলে ভালোবাসা মাথার মধ্যে। ভাই রে ভাই, এত ক্রিয়েটিভিটি করতে আসে ভাই, সিরিয়াসলি এত ক্রিয়েটিভিটি করতে গেছে মাথার মধ্যে লাভ। ওদের বাসায় কি কিচ্ছু বলে না? ও মাই গড, হজম করা যাবে না এগুলো। দেখি তিন পাগলের কাহিনী, চারটা পাঁচজন আছে। ওকে ওকে বলো বন্ধুনি। MFS শুভ ভাই চলে এসেছে, আমাদের শুভ ভাই একটা কথা বলতে যাচ্ছে, দেখি কি কথা বলবো শুনি। আমার আপন মানুষের লাগি ভিডিও। আচ্ছা, অনেকটা ভিডিও বানিয়েছি যেটা টাইটেল ছিল আমার আপন মানুষের জন্য ভিডিও লাগি ভিডিও। আচ্ছা, যেহেতু সিলেটি মানুষের জন্য লাগিয়ে দিছে, চলো দেখি ভিডিওটা কি ছিল।
তো আজকে অনেক দিন পর একটা কথা হমু বন্ধু লইয়া।
আচ্ছা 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 বলেন, বন্ধু নিয়ে একটা কথা বলে শুনি, চলো গুরুত্ব দিয়ে শুনি, যেহেতু বন্ধু নিয়ে কথা বলবো।
তো আসলে আমার জীবনে এমন কোনো বন্ধু পাই নাই যে বিনা স্বার্থে আমার ভালোবাসে।
হ্যাঁ, কত কষ্ট, কত কষ্ট চিন্তা করে দেখো, এমন কোনো বন্ধু পায় না যে বিনা স্বার্থে ভালোবাসে।
তবে আমি কিছু কিছু বন্ধু পাইছি যে পাগল, পাগলে কিন্তু পাগল চিনে,
এটা সত্যি কথা, পাগলে পাগল চিনে, দেখো তার প্রমাণ দেখো, পাগলে পাগল চিনে সেটার প্রমাণ দেখো।
এটা কিন্তু বাস্তব
পাগল পাগল চিনে বলছে, দেখছো প্রমাণ দেখছো, আরেক পাগলের মাথায় উঠছে। কিন্তু আমরা বলতাম না স্কুলে যখন যখন প্রেজেন্ট রাখতো তখন আমরা বলতাম প্রেজেন্ট স্যার, দেখছো পাগল যখন বলছে সে পাগলে প্রেজেন্ট দিচ্ছে।
কথা। আর আমার জীবনে এমন কিছু বন্ধু আছে স্বার্থের বন্ধু, এমনি যদি কোনো কিছু করতে চায় সে তখন কিন্তু শুভরে চিনত নাই।
ঠিক
সুখের সময় কিন্তু শুভরে চিনে না, দুঃখের সময় শুভরে চিনে।
ঠিক আছে
ধরো একটা ভিডিও করতো তখন কিন্তু শুভরে তুকাইব, বালা কিছু করেন না কাম,
ভাই, সিরিয়াসলি কে ভিডিও করতে গেলে ওদেরকে তোকায়, ওদের এরকম ভিডিওগুলো তো করতে গেলে তোকায়। ও মাই গড, কই আছি আমি?
এই সময় শুভরে তুকাইতো না। আসলে এটা কি বন্ধু? তবে আমি স্বার্থ ছাড়া বন্ধু পাইছি। আমরা পাগল যে ওই যে লিটন ভাই, আমার জায়েদ, এমদাদুল, রেজওয়ান ভাই, এটা হচ্ছে আমরা স্বার্থ ছাড়া বন্ধু।
দেখছো পাগল পাগল সেটা শিখে উঠছে, পাগলে পাগল যে সেটা স্বীকার করছে, তারা যে সবাই পাগল।
বিনা স্বার্থে আমরা পাগলের।
স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ ভালোবাসে না,
আহাই, ও লিটন ভাইয়ের সুন্দর, কি সুন্দর গান, কি সুন্দর গলা, আমার লিটন ভাইয়ের গলায় কি সুন্দর গান। আরেকবার শোনা ভাই, ভাই একটু আরেকটু শোনা ভাইয়া।
স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ ভালোবাসে না, বিনা স্বার্থে ভালোবাসে শুধুই আমার মা।
আহা
স্বার্থ ছাড়া আসলে দুনিয়ায় কিছু নাই। যে তারা ভিডিওটা দেখবা, বেশি করে শেয়ার করবা, সবাই ভালো থাকবা।
ওহো, আরে লিটন ভাই কি সুন্দর একটা কথা বললো, স্বার্থ সারা দুনিয়া থেকে ভালোবাসে না, ভাষা শুধু ভালোবাসে আমার মা। লিটন ভাই মনে গাঁথি গেছে ভাই। চলো নেক্সট।
আমাকে বেলচা মারা দেখে তোমরা ভাবতেছো আমি লেবার, তাই না?
না ভাই, আমরা ভাবতেছি না, আমরা লেবার ভাবতেছি না।
জাস্ট 2 মিনিটের ব্যবধান।
ওকে ভাই, 2 মিনিটের ব্যবধানে কিছু ট্রানজেকশন কিছু দেখাবে, উনি লেবার না সেটা দেখাবে।
দেখো এবার আমি কি।
ও দিন শেষে কি হয়েছেন ভাই? আমি তো ভাবছিলাম অনেক বড় কোটিপতি হবেন, না আপনার ড্রাইভার, আপনার ট্রাকের ড্রাইভার ভাই। এতে কি পরিবর্তন আসলো আমার বোঝো। এখন আমরা শুনবো দেলে ভাইয়ের লেটেস্ট সং, যেটা খুবই ভাইরাল হয়েছে। ওহ ও সিরিয়াসলি, এত ডাবিং, এত সুন্দর অ্যাক্টিং, ওয়াও দেলে ভাই মাস্টারপিস ভাই, মাস্টারপিস। কি গেটআপে বসা ভাই,
কতটা বেইমান হলে পুরুষের জীবন নিয়ে খেলে।
ওয়াও ইনসেন ভাই, বসার স্টাইলটা দেখ। ওরে দেলো ভাই কি ডায়লগ দিলা, পুরুষের জীবন নিয়ে খেলে তোর বাবার কথা মনে করবি। কি তাকায় আছে, আমার চোখ দেখা যায়, দেখা যাইতেছে আমার চোখ।
বেস্ট ছিল ভাই, সবচেয়ে সুন্দর লাগছে আমার এ জিল্লু মালদে, ওয়ান অফ the best ছিল, বেস্ট। আজকে এতটুকু ভাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এতটুকু গাইস, যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে একটু শেয়ার করে দিও। দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।